গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। তোমরা ভাবছো সকাল সকাল আমি কোথায় যাচ্ছি? তোমাদেরকে বলছি আমি কোথায় যাচ্ছি ভাই। আমি যাচ্ছি ভাই কাটোয়া। কারণটা হচ্ছে বালির গাড়ি পার করতে। আমরা তো ভাই চোর, তা চোর অ্যাকচুয়ালি নয়, আমরা সব কিছু সবাইকে ঠিকঠাক দিয়ে আমরা ব্যবসা করি, তবু আমরা চোর প্রশাসনের কাছে। তাই কি করবো ভাই, গাড়ি যদি একবার ধরা পড়ে তো 1 থেকে 1.5 লাখ টাকা যাবে। তার জন্য ভাই গাড়িকে সাথে করে নিয়ে পার করে দিয়ে আসতে হয়। আর তোমাদের সাথে সকালের যে সৌন্দর্য, সকালের যে আবহাওয়া, তাই তোমাদের সামনে একটু তুলে ধরলাম। এর থেকে তো বেশি কিছু দিতে পারবো না। এই সকালবেলার যে আবহাওয়াটা তোমাদের সামনে তুলে ধরলাম। আমাদের কাজ সকাল আর সন্ধ্যা, এই হলো কাজ। সন্ধ্যা হলেই আবার আমাদেরকে বেরিয়ে যেতে হয়। এই যে দেখছো এখানে বসে আছি ভাই, এখানে কিছুক্ষণ আড্ডা দিই আমরা। আড্ডা দেওয়ার পর আবার আমাদেরকে রাত্রের দিকে বেরিয়ে যেতে হয়। আর ঠিক।